হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে এইখানে একটি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য আর্থিক বিবরণী অধ্যায় কোম্পানি ফাইনাল অ্যাকাউন্টের ক্ষেত্রে এখানে একটা অঙ্ক উপস্থাপন করেছি। এই যে রেওয়া মিল এবং ছয়টা সমন্বয় আছে, এই রেওয়া মিল আর সমন্বয়ের আলোকে এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এটা যদিও সৃজনশীল প্রশ্ন, কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন আমরা অনেক তথ্য উপস্থাপন করেছি। যেমন এই যে ক নাম্বারে বলেছে অগ্রিম বিমার পরিমাণ নির্ণয় করতে, এটা ক নাম্বারে এই ধরনের প্রশ্ন আসে। খ নাম্বারে বলেছে বিশদায় বিবরণী, এখানে মোট লাভ নিট লাভ দুইটাই বের করে দেখাবো। আবার গ নাম্বারে বলেছে সংরক্ষিত আয় বিবরণী। আবার গ নাম্বারে আমরা আর একটা অতিরিক্ত তথ্য করে দেখাবো, সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, সম্পত্তি ও দায়ের বিবরণী, মালিকানা সত্ত্ব একসাথে কিভাবে উপস্থাপন করতে হয়। তো আমরা অনেক কিছু শিখতে পারবো এই অঙ্কটা থেকে। প্রথমে ক নাম্বারে বলছে অগ্রিম বিমার পরিমাণ কত। এখানে বলতে চাচ্ছে অগ্রিম বিমার পরিমাণ বছর শেষে কত আছে, বছর শেষে। তো অগ্রিম বিমার আমাদের এখানে অঙ্কে ছিল কত, এই যে অগ্রিম বিমা ছিল আঠারো হাজার, এখান থেকে এই বিমা খরচ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হচ্ছে চার হাজার, এটা বিয়োগ হবে। এই যে লক্ষ্য করি এইভাবে ছক এঁকে অগ্রিম বিমা লিখবো। এই যে প্রশ্ন ছিল কত অগ্রিম বিমা, এই যে আঠারো হাজার প্রথমে লিখবো। এখান থেকে এই যে বিমা, এই যে সমন্বয় ছিল বিমা খরচ হয়েছে কত টাকা, চার হাজার। এটা থেকে এটা বিয়োগ করে, এই যে এটা থেকে এটা বিয়োগ করে এটা হলো। আমি আবার আরেকবার বলছি লক্ষ্য করি, এই অগ্রিম বিমা আঠারো হাজার ছিল লিখবো, ওখান থেকে মেয়াদ উত্তীর্ণ হয়েছে কত টাকা, চার হাজার। তাহলে আঠারো হাজারের মধ্যে হতে চার হাজার টাকা খরচ হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, বাকি যেটা থাকে সেটা উত্তর। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। খ নাম্বারে বলেছিল এই বিশদায় বিবরণী প্রস্তুত করতে। তো বিশদায় বিবরণীর মাধ্যমে মোট লাভ নিট লাভ আমরা সবই বের করতে পারবো। বিশদায় বিবরণী এইভাবে ছক অঙ্কন করবো, বিবরণ তিনটে টাকার ঘর। আরেকটা কথা বলে রাখি, এই বিশদায় বিবরণী এর সাথে ফার্স্ট পার্টের বিশদায় বিবরণীর মিল আছে। যেমন ফার্স্ট পার্টের বিশদায় বিবরণীতে প্রথমে কি লিখতাম মনে আছে? প্রথমে কি লিখতাম বলো আমার সামনে যারা আছো?
বিক্রয়।
বিক্রয়। গুড, সুন্দর, ঠিক কথা বলেছে। বিক্রয় লিখবো মাঝের ঘরে, এখান থেকে ফেরত থাকলে বিয়োগ করবো। বিক্রয় ফেরত আছে,
দুই হাজার।
বিক্রয় ফেরত এই যে দুই হাজার, এখানে ফেরত আছে, বিক্রয় ফেরত কি ক্রয় ফেরত কিছু বলা নেই। ডেবিটের এই দুই হাজার বিক্রয় ফেরত, ক্রেডিটের পনেরোশো ক্রয় ফেরত। এই দুই হাজার টাকা লিখবো, বিক্রয় থেকে বিয়োগ করবো, বিক্রয় থেকে বাদ ফেরত বলে বিয়োগ করে এই টাকাটা হবে, এটার নাম নিট বিক্রয়। এরপরে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করবো। বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে একটা পণ্য বিক্রি করতে বিক্রি করার আগ পর্যন্ত যে খরচগুলি হয়, যেমন প্রারম্ভিক মজুত পণ্যের সাথে ক্রয় সংক্রান্ত খরচ যোগ হয়, প্রত্যক্ষ খরচ যোগ হবে, আর সমাপনী থাকলে বিয়োগ হবে। এই অঙ্কে দেখি কি কি আছে। প্রারম্ভিক মজুত পণ্য আছে দশ হাজার, মাঝের ঘরে লিখবো। প্রারম্ভিক মজুত পণ্য সমন্বয় নাই, তাই মাঝের ঘরে লিখলাম। পণ্য ক্রয় আছে পঁয়ত্রিশ হাজার, পণ্য ক্রয় প্রথম ঘরে লিখলাম, কারণ পণ্য ক্রয়ের সাথে ফেরত বাদ দিব পনেরোশো, আর কোনো সমন্বয় নাই। তো পণ্য ক্রয় এর থেকে পনেরোশো বিয়োগ করে বাদ ফেরত বলে বিয়োগ করে আমরা পাবো কত টাকা, এই তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ক্রয় ছিল পঁয়ত্রিশ হাজার, এখান থেকে ফেরত ক্রেডিটেটা বিয়োগ করলাম। আচ্ছা, এরপরে আর কি আছে, মজুরি খরচ আছে। মজুরি খরচ সম্পর্কে সমন্বয় নাই, তাই মাঝের ঘরে লিখলাম। এই অঙ্কে আর কোনো তথ্য নাই, প্রত্যক্ষ খরচ, এইটা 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 এই তিনটা যোগ করে এখানে লিখবো। এটার একটা নাম দেওয়া যায় বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, কিন্তু আমরা অনেক সময় লিখি না, সমস্যা নেই, না লিখলেও হবে। এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ হবে। সমাপনী মজুত পণ্য কত টাকা? এই যে এক নং সমন্বয়ে বলা আছে দশ হাজার টাকা, এটা থেকে এটা বিয়োগ করে এইখানে লিখবো উনচল্লিশ হাজার তিনশো টাকা। যোগ করে যা হলো সেখান থেকে সমাপনী বিয়োগ করে এখানে লিখলাম, এটার নাম বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এইটা থেকে এটা বিয়োগ করবো, কারণ উপরে লিখেছিলাম বাদ বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে এটা থেকে এটা বিয়োগ করে কত হয় সেটা হচ্ছে মোট মুনাফা। আমাদের কিন্তু বলেছিল বিশদায় বিবরণী প্রস্তুত করতে। বিশদায় বিবরণী বলতে মোট মুনাফা নিট মুনাফা টোটালটা বোঝায়। যদি মোট মুনাফা দেয়া থাকতো তাহলে মোট মুনাফার নিচ থেকে আমরা পরিচালন ব্যয় বিয়োগ করতাম, কিন্তু এই অঙ্কে মোট মুনাফা দেয়া নেই। তার কারণ প্রথমেই বলেছি এই অঙ্কটি একটি ব্যাপক অঙ্ক, অনেক বড়। মোট মুনাফা নির্ণয় করব, নিট মুনাফা নির্ণয় করব, সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করব, মোট সম্পদের পরিমাণ নির্ণয় করব, মোট দায়ের পরিমাণ নির্ণয় করব, মালিকানা সত্ত্ব নির্ণয় করব, মানে কি ব্যাপক একটি অঙ্ক। এই অঙ্কটা শিখলে আমাদের আর্থিক বিবরণী প্রস্তুতের সব ধাপগুলি সম্পন্ন হবে। যাই, এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করবো, এখানে তো জায়গা নাই, পরের পেজে যায়। মোট মুনাফাটা এখানে লিখে রাখলাম, বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় বলতে বেতন, ভাড়া, কমিশন, বিজ্ঞাপন, অর্থাৎ অফিস সংক্রান্ত খরচ এবং বিক্রয় ও বন্টন সংক্রান্ত খরচ। দেখি এখানে কি কি আছে। এই যে বেতন আছে, ভাড়া আছে, বেতনের সাথে আবার বকেয়া আছে। প্রথমে লিখি বেতন কত টাকা, আট হাজার টাকা প্রথম ঘরে লিখবো, কারণ বেতন বকেয়া আছে। এই যে বকেয়া বেতন দুই নং সমন্বয়ে বলা আছে চার হাজার টাকা, বেতনের সাথে বকেয়া বেতন যোগ করে হবে বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে আবার কি আছে, এই ভাড়া খরচ আছে, ভাড়া খরচের সম্ভবত সমন্বয় নাই, ছয় হাজার টাকা ভাড়া খরচ মাঝের ঘরে লিখলাম। আর কি আছে, বিমা ছিল, অগ্রিম বিমা। একটা বিষয় বলে রাখি, অগ্রিম বিমা সম্পদ, কিন্তু অগ্রিম বিমার মধ্যে হতে যেটুকু এক্সপায়ার হচ্ছে, উত্তীর্ণ হচ্ছে, মেয়াদ উত্তীর্ণ হচ্ছে, এটা কিন্তু খরচ। তাই এই যে অগ্রিম বিমার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা বিমা খরচ নামে এই চার হাজার টাকা লিখবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই আঠারো হাজার থেকে চার হাজার বিয়োগ করে এখানে দেখানো উচিত না, না এটা এইখানে বিয়োগ করবো না, এই বিয়োগটা করবো আমরা চলতি সম্পদ পাশে। চলতি সম্পদ পাশে এই অগ্রিম বিমা লিখবো আঠারো হাজার, সেখান থেকে চার হাজার বিয়োগ করবো চলতি সম্পদ পাশে, আর্থিক অবস্থার বিবরণী দিব। বাট এইখানে লিখবো যেটুকু বিমা খরচ হয়েছে, খরচ হয়েছে কত টাকা, এই মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা খরচ হয়েছে। এরপরে আর কি আছে, আর আসবাবপত্রের অবচয় আছে দশ পার্সেন্ট। আসবাবপত্র ছিল কত, পঁচিশ হাজার, তার উপরে দশ পার্সেন্ট পঁচিশশো, আসবাবপত্রের অবচয় পঁচিশশো, আর কিছু নাই। এবার এই কটা যোগ করে এখানে লিখবো, এইটা থেকে এটা বিয়োগ করে এই নিচে লিখবো, এটার নাম হচ্ছে নিট মুনাফা।
একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। আমার সামনে যারা আছে বুঝতে পেরেছো?
জি স্যার।
এই হচ্ছে আমাদের নিট মুনাফা। এবার এখান থেকে আমরা সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করব। কি করব? এই সংরক্ষিত আয় বিবরণী কিন্তু তোমাদের জন্য নতুন।
সংরক্ষিত আয়। জি
সংরক্ষিত আয় বিবরণী কি সেটা একটু বলি। আমাদের অনেক সময় কোম্পানি ফাইনাল অ্যাকাউন্টের ক্ষেত্রে অনেক সময় আমরা কি করি, এই নিট মুনাফা নির্ণয় করার পরে নিট মুনাফার সাথে আরও কিছু যোগ বিয়োগ করার দরকার হয়। যেমন নিট মুনাফার কিছু অংশ সাধারণ সঞ্চিতিতে স্থানান্তর করতে হবে, তাহলে সেটা নিট মুনাফা থেকে বিয়োগ হবে। নিট মুনাফার কিছু অংশ বন্যা কবলিত ত্রাণ তহবিলে স্থানান্তর করতে হবে, তাহলে তার জন্য নিট লাভ কমে যাবে, কমে যাবে, সেজন্য নিট লাভের সাথে বিয়োগ হবে। আবার গত বছরের একটা নিট লাভের উদ্বৃত্ত ছিল সংরক্ষিত আয়ের যে, তার সাথে চলতি বছরের নিট লাভটা যোগ হবে। তাহলে এই যে নিট লাভ বের করার পর আরও অতিরিক্ত কিছু সমন্বয় করার দরকার হয়, যেগুলি আয় বিবরণীতে আসে না, তাহলে কোথায় আসবে সেইগুলি নিয়ে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে হয়। তো সংরক্ষিত আয় বিবরণীর বিষয় সম্পর্কে একটু কথা বলি। সংরক্ষিত আয় বিবরণীর পূর্ব নাম ছিল লাভ লোকসান আবন্টন হিসাব। যেমন আমরা অংশীদারি অঙ্ক করার সময় করি না, ওইরকম এটার নাম ছিল আগে লাভ লোকসান আবন্টন হিসাব। আমরা যখন উনিশশো চুরানব্বই সালে যখন ইন্টারমিডিয়েটে পড়েছি, কিন্তু ওটার এখন বর্তমান আধুনিক নাম হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী। তো যাই হোক, সংরক্ষিত আয় বিবরণীতে বসবে মূলত মুষ্টিমেয় কয়েকটা আইটেম, বেশি আইটেম না, সিলেক্টিভ কয়েকটা আইটেম। তার মধ্যে সবার আগে বসবে, আমি ঘর ঘর তো আঁকছি তাই না? আচ্ছা, সর্বপ্রথম বলবে এই যে সংরক্ষিত আয় প্রারম্ভিক যে, এটা দ্বারা বোঝায় গত বছরের মুনাফার উদ্বৃত্ত। গত বছরের সব যোগ বিয়োগ করে তার যে উদ্বৃত্ত ছিল সেটা হচ্ছে এই এইটা। এখন গত বছরের যেটা প্রারম্ভ সমাপনী, এই বছরে সেটা প্রারম্ভিক, সেই জন্য রেওয়া মিলে যে সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত দেওয়া আছে ওটা লিখবো। বিশ হাজার টাকা শেষের ঘরেও লিখতে পারি, মাঝের ঘরেও লিখতে পারি। এটার সাথে যোগ চলতি বছরের নিট মুনাফা, ওই যে আয় বিবরণীতে কিছুক্ষণ আগে বের করলাম ওই টাকাটা কত হয়েছিল তিন হাজার সাতশো। দেখো তো সবাই খাতায়, এটা এটা যোগ করে নিচে লিখবো।
জি স্যার। জি স্যার।
এখন তোমাদের মনে হতে পারে এখানে আর কিছু যোগ হবে না, হ্যাঁ আরো কিছু যোগ করার আইটেম আছে, কিন্তু সেই আইটেমগুলি এই অঙ্কে নেই। এই অঙ্কে যেগুলি আছে সেগুলি নিয়ে করবো। এর সাথে বিয়োগ করব কিছু আইটেম, মুনাফা থেকে কিছু তথ্য আছে এখানে যেগুলি মুনাফা থেকে বিয়োগ করতে হবে। যেমন রেওয়া মিলের মধ্যে লভ্যাংশ আছে কিনা দেখবো, লভ্যাংশ নাই তাহলে এখানে লিখবো না। সমন্বয় দেখবো, এই যে পাঁচ নং সমন্বয়, শেয়ার মূলধনের পাঁচ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে লভ্যাংশ ঘোষণা কিন্তু লাভের মধ্য থেকে করতে হয়, লভ্যাংশ ঘোষণা করলে কিন্তু লাভের লাভের পরিমাণ কমে যায়। আমি লাভের ভিতর থেকে শেয়ার হোল্ডারদের লভ্যাংশ দিব, তাহলে কি লাভ কমবে, সেজন্য এখানে লিখবো বাদ। এই সঞ্চিত তহবিল স্থানান্তর আছে, এই যে নিচে আছে, তারপরে লভ্যাংশ, সঞ্চিত তহবিল স্থানান্তর পাঁচ হাজার টাকা, এটা লিখলাম। তারপরে এই যে ঘোষণাকৃত লভ্যাংশ পাঁচ পার্সেন্ট, কার উপরে? এই শেয়ার মূলধনের উপর পাঁচ পার্সেন্ট, শেয়ার মূলধন এক লাখ বিশ হাজার উপরে আছে, ওটার পাঁচ পার্সেন্ট। এই আইটেমটা আমি আর একবার বলছি, কমন আইটেম, পরীক্ষায় থাকে। এই পাঁচ নং সমন্বয়, শেয়ার মূলধনের উপর পাঁচ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে, এটা সংরক্ষিত আয় বিবরণীতে বসবে, মানে কি এখানে বসবে, কোথায় বসবে? বিয়োগের মধ্যে।
কিভাবে বসবে? এই যে শেয়ার মূলধনের পাঁচ পার্সেন্ট, এই শেয়ার মূলধন ছিল এক লাখ বিশ হাজার টাকা, ওটার পাঁচ পার্সেন্ট হিসাব করে এখানে লিখবো ছয় হাজার টাকা। আর কিছু নাই, এখানে এখানে দাগ দিয়ে এখানে লিখবো, এটা থেকে এটা বিয়োগ করে এবার নিচে লিখবো। এইটা হচ্ছে এই বছরের সংরক্ষিত আয়ের সমাপনী যে। এখন আবার যখন সামনের বছরে অঙ্ক করব তখন আবার এই টাকাটা কিন্তু রেওয়া মিলে থাকবে। তো এই হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী। এবার সবার শেষে আমরা কি করব, আর্থিক অবস্থার বিবরণীটা প্রস্তুত করে দেখাবো। আর্থিক অবস্থার বিবরণী খুব অল্প সময়ের মধ্যে, তোমরা আরেকটু ধৈর্য ধরে আমি শেষ করে দিচ্ছি। আমার সামনে কিছু শিক্ষার্থী ক্লাস করতেছে, তো সেই জন্য কলেজের সরাসরি ক্লাস। স্থায়ী সম্পদ খেয়াল করো, স্থায়ী সম্পদ একটা আছে আসবাবপত্র। আসবাবপত্র লিখলাম, সেখান থেকে অবচয় বাদ দিব দশ পার্সেন্ট, অবচয় পঁচিশশো, বাদ অবচয় পঁচিশশো। আসবাবপত্র থেকে অবচয়টা বিয়োগ করবো, এটা ফার্স্ট পার্টে করেছি তাই না? এরপরে বিনিয়োগ নাই, এই অঙ্কে বিনিয়োগ নাই, চলতি সম্পদ লিখবো। চলতি সম্পদের মধ্যে আছে হাতে নগদ কত টাকা, এইটা মাঝের ঘরে লিখবো। প্রাপ্য হিসাব আছে কত টাকা, দশ হাজার টাকা, মাঝের ঘরে লিখবো, কোনো সমন্বয় নাই। এরপরে অগ্রিম বীমা আছে, এই অগ্রিম বীমা লিখবো আঠারো হাজার, এই আঠারো হাজার অগ্রিম বীমা এখানে লিখবো চলতি সম্পদের মধ্যে, বাদ খরচ চার হাজার বিয়োগ করে চোদ্দ হাজার টাকা লিখলাম। এরপরে আসি এই সমাপনী মজুত পণ্য, সমন্বয় দেওয়া ছিল দশ হাজার। এগুলো সহজ, তোমরা পারবে, সেই জন্য আমি দ্রুত বলছি, কারণ ফার্স্ট ইয়ারেও আমরা এগুলো করেছি। হ্যাঁ, তোমাদের এখন মনে হতে পারে ফার্স্ট ইয়ারের মতোই তো মনে হচ্ছে, মনে হচ্ছে কিন্তু একটু পার্থক্য আছে, সেই পার্থক্যটা আমরা সামনে দেখাবো এই পরের স্টেপে। এইগুলো যোগ করে এক দুই তিন চারটা আইটেম যোগ করে চলতি সম্পদ, চলতি সম্পদ আর স্থায়ী সম্পদ যোগ করে মোট সম্পদ এক লাখ সাতান্ন হাজার সাতশো টাকা। এটা হচ্ছে আমাদের সম্পদ পাস। এবার আসি এই মালিকানা সত্ত্ব দায় পাস, এইখানে লিখবো, এইখানে কিন্তু আমাদের ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টের পার্থক্য আছে, ভালো করে লক্ষ্য করি। আমরা সেকেন্ড পার্টে শেয়ার ইস্যু করছি না, তখন কি লিখছিলাম? অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, তলবকৃত মূলধন লিখছি তো, ওটা এখানেও লিখতে হবে, কারণ ওই কোম্পানি ফাইনাল অ্যাকাউন্টের সময় যেমন অনুমোদিত ইস্যুকৃত লিখতে হয়, অনুরূপভাবে আমরা শেয়ার ইস্যু অঙ্ক করার সময় লিখে থাকি। লিখে রাখেন, তাহলে মনে থাকবে না। রবি মঙ্গল বৃহস্পতি, আজকে তো মঙ্গলবার, আজকে আছে। আর কোথায় আছে দেখো, এই এক মিনিটে শেষ করে দিব। এখানে ওই যে অনুমোদিত মূলধন মনে আছে, শেয়ার ইস্যুতে লিখছিলাম, তোমাদের কি মনে আছে? এই যে প্রতিটি প্রতিটি দশ টাকা দরে বিশ হাজার শেয়ার, এই উপরে লাইনে লেখা ছিল, উপরে রেওয়ামিলে লেখা ছিল, এখানে আমি আনতে পারি নাই। ওটা দুই লক্ষ টাকা হবে, এই শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে দিবে, কারণ তোমরা তো এর আগে দেখেছো শেয়ার ইস্যু করার সময় যে অনুমোদিত মূলধন নিয়ম রক্ষার্থে লিখতে হয়, তো কোথাও যোগ বিয়োগ হয় না।
তারপরে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একসাথে লিখতে পারি। এই যে শেয়ার মূলধনের টাকাটা, প্রতিটি দশ টাকা দরে বারো হাজার শেয়ার। অনেক শেয়ার শিক্ষার্থীর মনে হতে পারে এখানে বারো হাজার এক লাখ বিশ হাজার টাকা দেওয়া আছে, প্রতি শেয়ার কিভাবে নির্ণয় করলাম? এক লাখ বিশ হাজার টাকাকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে বারো হাজার শেয়ার হয়, আর এই বারো হাজারকে দশ দিয়ে গুণ করলে আবার এই টাকাটা মিলে যাবে, তাহলে শেয়ারের মূল্য দশ টাকা। আচ্ছা, এরপরে লিখবো সঞ্চিত উদ্বৃত্ত সাধারণ সঞ্চিতি কত ছিল? এই যে সাধারণ সঞ্চিতি দশ হাজার টাকা করে প্রথম ঘরে লিখবো। এইটার সাথে এই যে নতুন বরাদ্দ ছয় নং সমন্বয় আছে, নিট মুনাফা আর পাঁচ হাজার টাকা সাধারণ সঞ্চিত তহবিলে স্থানান্তর করতে হবে, ওটা যোগ করবো, যোগ করে এখানে লিখবো। কেন হলো এটা আরেকবার বলছি। সাধারণ সঞ্চিতি আমাদের অঙ্কের মধ্যে ছিল কত? দশ হাজার। আবার সমন্বয়ে বলেছে সাধারণ সঞ্চিতিতে স্থানান্তর করতে হবে পাঁচ হাজার। তার মানে কি নিট লাভের টাকা যদি সাধারণ সঞ্চিতি স্থানান্তর করি সাধারণ সঞ্চিতি বেড়ে যাবে, বৃদ্ধি পাবে, সেই জন্য সাধারণ সঞ্চিতির সাথে যোগ করেছি এই টাকাটা। আচ্ছা, আর কি আছে? এই সংরক্ষিত আয়ের যে কিছুক্ষণ আগে আমরা সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করে ওখানে একটা ব্যালেন্স পেয়েছিলাম, সেটা এখানে লিখবো। কিছুক্ষণ আগে করেছি না, দেখছো তোমরা? ওইটা এখানে লিখলাম। এই হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব। এরপরে চলতি দায় লিখবো, বকেয়া বেতন এই চার হাজার টাকা মাঝের ঘরে লিখবো, ঘোষণাকৃত লভ্যাংশ, ঘোষণাকৃত লভ্যাংশ ঘোষণা করেছি টাকাটা পরিশোধ করিনি, সেজন্য এটা চলতি দায়। প্রদেয় লভ্যাংশ বা ঘোষণাকৃত লভ্যাংশ বলে এই যে পাঁচ পার্সেন্ট কেটে যেটি পেয়েছিলাম বারো হাজারের পাঁচ পার্সেন্ট ছয় হাজার টাকা। এই অঙ্কে আর কিছু নাই, এই দুটো যোগ করে এখানে লিখবো, এইগুলো যোগ করে এখানে লিখবো, এই এক দুই তিন চারটা, উপরেটা যোগ হবে না কিন্তু, এক দুই তিন চারটা যোগ করে নিচে লিখবো। এটা হচ্ছে আমাদের এই মোট মালিকানা সত্ত্ব ও দায়। আচ্ছা, সম্পদ পাশে এত টাকা হয়েছিল না, তোমরা খেয়াল করেছো? সম্পদ পাশ এবং দায় ও মালিকানা সত্ত্ব পাশ মিলে যায়। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য, কারণ ঘন্টা পড়ে গেছে, শিক্ষার্থীরা অস্থির হয়ে গেছে যাওয়ার জন্য।